তো আমার মেয়ে নতুন ডিগবাজি দেওয়া শুরু করেছে, মানে ও ফোনে দেখেছে যে জায়েদ খান ভাইয়া ডিগবাজি দেয়, মানে আমি তো ভিডিওগুলো দেখি, ওর বাবা দেখে, তো আমার মেয়ে নিজে নিজে চেষ্টা করছে, তো ওটা আমি ভিডিও করে আবার জায়েদ খান ভাইয়াকে পাঠিয়েছি।
জায়েদ খান এখন দেশের বাইরে আছেন, ওনাকে মিস করেন কিনা এবং উনি দেশে আদৌ আসবেন কিনা এ ব্যাপারে কোনো কথা হয়েছে কিনা?
না, ওনার খোঁজ খবর সবসময় নেই, এবং জায়েদ খান ভাইয়া আমার মেয়েরও খোঁজ খবর নেয়, জিজ্ঞাসা করে যে মামুনি কেমন আছে, লাস্ট কথা হচ্ছিল।
একটু নামটা যদি বলতেন একটু।
তো আমার মেয়ে নতুন ডিগবাজি দেওয়া শুরু করেছে, মানে ও ফোনে দেখেছে যে জায়েদ খান ভাইয়া ডিগবাজি দেয়, মানে আমি তো ভিডিওগুলো দেখি, ওর বাবা দেখে, তো আমার মেয়ে নিজে নিজে চেষ্টা করছে, তো ওটা আমি ভিডিও করে আবার জায়েদ খান ভাইয়াকে পাঠিয়েছি যে ভাইয়া দেখেন আপনার ফলোয়ার মাত্র 2 বছর বয়সে এখনই ডিগবাজি দিচ্ছে। তো ভাইয়া আবার বলেছে হ্যাঁ আমার একদম ছোট্ট ভক্ত। তো এই জিনিসটা আমার কাছে খুব মজা লেগেছে, বাচ্চারাও একটা খুব জিনিস ক্যাচ করে ফেলে। এবং ডেফিনেটলি আমরা মিস তো করি, আর্টিস্টরা সবার মনে বেঁচে থাকে, সে যেখানেই থাকুক, দেশের যেই প্রান্তেই থাকুক, অন স্ক্রিন থাকুক, অফ স্ক্রিন থাকুক, এই যে আপনি আজকে মনে করলেন, এভাবেই মানুষের মনে ভালোবাসার জায়গায় বেঁচে থাকে।
আপনিও ভাইয়া বলেন, আপনার মেয়েও ভাইয়া বলে জায়েদ খান।
না না না, আমার মেয়ে তো এখনো ওইভাবে কথা বলতে পারে না,
বা অনেক ধরনের লোক থাকতে পারে, ওনারা অনেক টাইম পেক দিতে পারে। অ্যাকচুয়ালি আমরা যেহেতু এক যুগ পার করে ফেলছি, এখন আমাদের গোল্ড ডায়মন্ড নিয়ে বড় শোরুম আমরা যেহেতু উদ্বোধন করতেছি আজকে, বিদ্যাসিনা মিম আছে, আমাদের সবার বারিশক আপু আছে আমার পাশে। অবশ্য আমরা অ্যাকচুয়ালি অথরিটি দেওয়ার জন্য আজকে আমরা এক যোগ পান করছি। যদি আমরা অথরিটি যদি ফেক দিতাম, আজকে আমি ফেক দিলাম, কালকে আমি আমার শোরুমটা বন্ধ করে আমি চলে যেতে হতো। আপনার বোধহয় এটা বোধহয় আমি দুদিনের বেশি একদিনের বেশি থাকতে পারতাম না, যেহেতু আমি লং টাইম থাকার জন্য আজকে আমার সবচাইতে 800 থেকে 1000 স্কোয়ার ফিটের আমি শোরুম উদ্বোধন করার মানে কি অবশ্যই আমি কাস্টমারদের মন জয় করতেছি, আমার ক্লায়েন্টদের মন জয় করার জন্য আজকে এখন আমার চারিদিকে কাস্টমার আছে, আপনি দেখেন
এখনো কাস্টমাররা কিনছে, ওই যে দেখেন পেছনে।
তার মানে আপনি বলতেছেন যে কাস্টমার আসলে আপনার কাছ থেকে নিরাশ হয়ে যাবে না।
আপনার নিরাশ হয়ে যাবে না, কাস্টমার 100% এবং 1000% স্যাটিসফাই হবে ইনশাল্লাহ এখান থেকে। যেহেতু আমি নিজেই অনেক টাইম আমি কাস্টমার ডিল করি, আমি নিজেই কাস্টমার যার বাজেটের চারদে নাই, চারদে মানে টার্গেট অনুযায়ী আমি চেষ্টা করি তাকে দেওয়ার জন্য। আমার এখানে কাস্টমার ফিরে না, আমি নিজে অনেক টাইম আমি লাইভ করি, আমি নিজে ব্র্যান্ড প্রমোটার, আমি নিজে হই, আমার ছবিটা ছিল আমি নামাই ফেলছি, বুঝতে পারি আমি নিজে আমার
আর ভাইয়া কিন্তু নিজে লাইভ করে, এটা জানেন আপনারা? হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে মালিক যদি না থাকে না ব্যবসায়িক প্রতিষ্ঠানে, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান কখনোই এগিয়ে যেতে পারে না, এটা আমি মনে করি। কারণ মালিকের নিজের উপস্থিতিতে দেখা যায় যে যারা কাজ করেন কর্মীরা, তারাও কিন্তু একটা উদ্যম পায় যে না, মালিক নিজের সাথে আছে, আমরাও কাজগুলো সুন্দরভাবে করি। যেমন ভাইয়া নিজে কাস্টমারদের ডিল করে, কারণ 1 লক্ষ টাকার প্রোডাক্ট আপনি কিনতে আসছেন, ডেফিনেটলি আপনি চাবেন যে যিনি মালিক আছেন বা মালিক পক্ষের কেউ থাকলে আপনি একটু আস্থা পাবেন বা
100% না 1000% এখানে ঠগার কোনো চার্জ নাই। আর এবং আমার এখানে শোরুমে যে আসুক, আমার কফি আর আদার্স আমার যে আপ্যায়নগুলো আমার বলছে যে আমাদের এখান থেকে যদি কিছু নাও নেয় তার জন্য কফি এবং ঠান্ডার আমাদের দাওয়াত থাকে। এখানে কোনো রকম অপশন নাই আমার মুখে খালি হাতে আমার শোরুম থেকে বের হবে না, নেক নো প্রবলেম।
ওই যে এখনো মিষ্টি মিষ্টি ভাইয়া আয়োজন রেখেছে।
আমার এখানে দেখে যাবে, দেখে শুনে 10টা জন, যদি আমার ব্যবহার যদি ভালো হয় অবশ্যই আমার থেকে নেবে, আর যদি আমার ব্যবহারটা খারাপ হয় আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
বারিশ আপু।